আজকে আমি তোমাদের আমার মায়ের বাড়ির ওইখানের বাজারটা ঘুরে দেখাবো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সকলের সামনে চলে এলাম আজ আবারও নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি যখন আমার মায়ের বাড়ি গিয়েছিলাম তখনকার ভিডিও এইটা এইটা ছিল, এই ভিডিওটা ছিল সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। তো বোন বলেছিল চল একটু বাজারে যাই, বাজারে গিয়ে ওর একটু কিছু টুকিটাকি কেনাকাটি করার ছিল। তো প্রথমেই আমরা একটু আর চপ্পলের দোকানে চলে গিয়েছিলাম, ওইখানে চপ্পল ওর একটাও পছন্দ হয়নি। তারপরে ওইখান থেকে আমরা একটা কসমেটিক দোকানে চলে এসেছি, ওইখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করে। আর এই দেখো, এইটা একটা পায়ের অ্যাঙ্কেল, আমার খুবই পছন্দ হয়েছে, এইটা আমি নিয়ে নিয়েছি। ওইখান থেকে আমরা একটু সবজি মার্কেটে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এইটা হলো আমাদের ডিগলুপুর নর্থ আন্দামান সাইডের ডিগলুপুরের আর সবজি বাজার, সবজি মার্কেট দেখতে পাচ্ছ। এইটা হলো ডিগলুপুরের সবজি মার্কেট। তো এইখানে একদম খুবই টাটকা ফ্রেশ ওইখানেরই চাষ করা সবজি পাওয়া যায়। তো আমার তো খুবই ভালো লাগছিল, কারণ আমাদের এখানে এরকম ফ্রেশ সবজি পাওয়াই যায় না পোর্ট ব্লেয়ার সাইডে। তো ডিগলুপুর সাইডে ওইখানকার লোকেরাই সবজি করে, ওইখানকারই ফ্রেশ সবজি পাওয়া যায়। তো বন্ধুরা, তোমার তোমাদের আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। কিন্তু ভিডিওটা তোমাদের সামনে অনেক দিন পর নিয়ে এসেছি, যেহেতু আমার ভিডিওটা এডিট করার কারণে আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, তার জন্য আমার ভিডিওটা ছাড়া হয়নি। তো দেখো বন্ধুরা, এই দেখো তরমুজ, এগুলো কিন্তু আমাদের নর্থ আন্দামানের ওইখানকারই লোকাল তরমুজ দেখতে পাচ্ছ। এগুলো প্রথম তরমুজ উঠেছে, আমার তো তরমুজ খুব খুব ভালো লাগে। তো বন্ধুরা, ওইখান থেকে আমরা চলে গিয়েছিলাম বাজারে, আসবো আর একটু ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না। তো আর এই যে কাকা দেখতে পাচ্ছ, এই কাকা সব থেকে বেস্ট বেস্ট ফুচকা বানায়। তো চলে গিয়েছিলাম এই কাকার কাছে ফুচকা খেতে, খুবই দারুণ বানিয়েছিল। এই দেখো, তোমরা কে কে খাবে চলে এসো। তারপরে বন্ধুরা, ওইখান থেকে আমরা আবারও আরেকটা দোকানে চলে গিয়েছিলাম, যেহেতু বোনের চপ্পল এক কোনো জায়গায় পছন্দ হচ্ছিল না, তো ওইখান থেকে আমরা আরেকটা দোকানে চলে গিয়েছিলাম চপ্পল কেনার জন্য। দেখি বন্ধুরা এখানে গিয়ে ওর পছন্দ হয় কি না। তো চলো বন্ধুরা, ভিতরে যেতে থাকি। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই জানা জানাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বন্ধুরা, ওর চপ্পল পছন্দ হয়ে গেছে, ওইখান থেকে চপ্পল নিয়ে আমরা চলে গিয়েছিলাম আরেকটা জায়গাতে। তো বন্ধুরা, এই দেখো আমাদের ডিগলুপুর বাজারটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম। ওইখান থেকে আমরা চলে এসেছি পার্লারে। পার্লারে ওর একটু কিছু কাজ ছিল, তো ওইটা করার পরে ওইখান থেকে আমরা চলে যাব। তো দেখো বন্ধুরা, ওই যে ওই দিন করা সরস্বতী পূজার আগের দিনকার এই যে মূর্তি নিয়ে যাচ্ছে, তোমরা একটু দেখতে থাকো।
বাজারে সব কিছু কাজকর্ম সেরে বন্ধুরা তারপরে আমার মামার বাড়ি ইনভাইট করেছিল, চলে গিয়েছিলাম মামার বাড়িতে। তো মামার বাড়িতে গিয়ে দেখি মামা মামি রান্না করছে। তো মামিকে বলছি মামি আমাকে দাও, আমি রান্না করব। যেহেতু উনুনে রান্না করছিল তো আমার খুবই ভালো লাগছিল। বাইরে ঠান্ডায় ঠান্ডায় উনুনের ভিতরে চিকেন রান্না করছিলাম, বেশ দারুণ লাগছিল বন্ধুরা। তো বন্ধুরা এখন রান্না বান্না করে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো। এই দেখো কলা পাতায় রান্না বান্না করে আমরা খাচ্ছি কলা পাতায়। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। যারা যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য।